ভালো না, এই যে মোবিল খায়, দেখছেন মোবিল খায়, ওটা কাদা কাদা, ওটা ভালো না, ওটা ইঞ্জিন ডাউন আছে, ইঞ্জিন সমস্যা আছে। গাড়ি কিন্তু সুন্দর দেখতে দেখা যায়, হ্যাঁ? কিন্তু এটা হলো ইঞ্জিন সমস্যা আছে।
আজকের ভিডিওতে একটা অনেক বড়সড় টুইস্ট আছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের ভিডিওর এক্সপিরিয়েন্স কেমন ছিল আপনাদের। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
ভালো আছেন? কখন আসছেন? কখন আসছেন?
আসছি অনেকক্ষণ হয়েছে, আপনাকে তখন কল দিচ্ছি তখন।
দেখছিলেন বাইকটায় ঘুরছিলেন?
না, আসলে দেখিনি, আসার সময় হয়নি।
আমি বর্তমানে আছি রামপুরাতে, আর এই ভাই আসছি খিলগাঁও থেকে। আজকে একটু ব্যতিক্রম ব্লগটা হবে, একটু অন্যরকম। আসলে এইটা আজকে যে ব্লগটা হবে এরকম, এটা আমিও নিজেও এক্সপেক্ট করি নাই। যাই হোক, ভাই কালকে রাতে আমাকে ফোন দিছে, অনেকক্ষণ ভাইয়ের সাথে কথা হয়েছে। ভাই আসলে একটু ডিপ্রেশনে আছে, উনি আসলে বিদেশে গেছিল, বিদেশ থেকে মোটামুটি অনেকগুলো টাকা ধরা খাইছে, এখন আসলে কিছু একটা করতে চাচ্ছে, মূলত রাইড শেয়ারই করতে চাচ্ছে আপাতত। আসলে ভাইয়ের এই ব্যাপারটা আমার ইমোশনালি অনেকটা টাচ লাগছে। আমি আসলে যাকে আজকে সময় দেওয়ার কথা তাকে বাদ দিয়ে আমি ভাইকেই বলছি, আচ্ছা আপনি আসেন, আমি কিনে দিচ্ছি আপনাকে। আসলে একটা কথা আছে না, রিজিকের মালিক আল্লাহ, এরকমই আসলে ভাইয়ের পকেটে হয়তো টাকা আছে, আমিও আসছিলাম ভাইকে কিনে দিতে, কিন্তু আসলে ঘটনাটা আজকে কীভাবে হবে এটা আমি আসলে বুঝতে পারি নাই। যাই হোক, ভাইয়ের জন্য আমি অনেকগুলো বাইক দেখছি, এই সেলো 2 বাইকটাও দেখলাম, এটা মোটামুটি কন্ডিশন খারাপ ছিল না, ভালোই ছিল। তবে বাইকটা যেহেতু একটু ওল্ড মডেল, 19-এর মডেল, বাট একটু রং টং করা আছে। এগুলো আসলে 19-এর মডেল বাইকগুলো এমনই হয়, হালকা পাতলা রং টং করা আছে। বাট বাইকটা ওভারঅল সাউন্ডটা শুনে আমার কাছে খুবই ভালো লাগছে। রং করা হইলেও মানে আহামরি ওরকম রং নাই, বাট যা আছে চলে আর কি প্রাইস হিসাবে। এটার প্রাইস আমাদেরকে ফিক্স বলে দিছে হচ্ছে 1 লাখ টাকা, যদিও একটু কমানো যাইতো। আমি আসলে এটা 90,000 পর্যন্ত বলছিলাম, দেয় নাই। উনি 1 লাখ টাকা নিচে ছাড়বেই না, মানে 95-97 হলে নেওয়া যাইতো। যাক, ভাইয়ের আসলে মূলত পছন্দ হচ্ছে সেলো 2 অথবা লিভো। আসলে আর এদিকে বাইকটার কাগজপত্র সব কিছু চেক করছিলাম, আর বাইকটা আছে হচ্ছে সেকেন্ড পার্টির নামে। তো সেকেন্ড পার্টির নামে হলেও সমস্যা নাই, এটার হচ্ছে যদি ডাটা হয়ে থাকে তাহলে সেকেন্ড পার্টির গাড়ি নেওয়া যায়। যেমন এটা ট্যাক্স টোকেনের সাথে বাইকের যে রেজিস্ট্রেশন পেপারটা, এটার সাথে এটার নাম মিল আছে, তার মানে এটা ডাটা হয়ে গেছে। অনেকগুলো মিল থাকে না, ওইটা আবার আপনি ভিআরটি সার্ভার থেকে চেক করে নিতে পারেন যে আসলে ডাটা হয়েছে কিনা। ডাটা হইলে নাম ট্রান্সফারটা সাথে সাথে হয়, আর ডাটা না হইলে দেখা গেছে একটা ঝামেলা হয়ে যায়, প্রথম মালিক লাগে, একেবারে ফার্স্ট মালিক। বাট মূলত স্মার্ট কার্ড যেগুলো থাকে একদম অ্যাট ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ওই গাড়িগুলোর নাম ট্রান্সফার একেবারে ইজি। কিন্তু যদি সেকেন্ড পার্টি হয় অবশ্যই ডাটা মানে ডাটা এন্ট্রি থাকতে হবে, না হলে কিন্তু ওইটা কিনলে মালিকানা বদলিতে একটু ঝামেলা হবে ডাটা এন্ট্রি যদি না থাকে। যাই হোক, এটার কাগজপত্র সব অল এভরিথিং ঠিক আছে। এখন গাড়িটা হয়তো আমরা টেস্ট ড্রাইভ দিলে হয়তো বোঝা যাবে যে গাড়িটার কী অবস্থা। এখন আমি যে গাড়িটা টেস্ট ড্রাইভ দিব বা একটা দামাদামি করব, আসলে যেই ভাই আমার সাথে আসছে বাইক কিনতে, ওই ভাই অতটা কনফিডেন্স না যে সেই বাইকটা নিবে কি না, মানে সে আসলেই মানে কি করবে আমিও বুঝতেছি না, অনেকটা কনফিউজ। এবং তার হয়তো এক রিলেটিভ আছে, তারও ফোন দিছে, সেও আসতেছে। তবে ভাইয়ের সাথে আমি যতটুকু থেকে বুঝলাম যে ভাই আসলে চাচ্ছে একেবারে ফ্রেশ একদম নতুন একটা বাইক, হয়তো 22 বা 23-এর মডেল। এখন ভাই বাজেট নিয়ে আসছে 1 লাখ টাকা। 1 লাখ টাকায় কি 22-23-এর মডেল বাইক পাওয়া সম্ভব? একটা 22-23-এর মডেল বাইকের দাম সেলো টু কাগজ সহ 1,70,000-72,000 টাকা পড়ে। তো এইটা আপনাকে কত টাকা কমে দেবে? এটা কি 1 লাখ টাকায় পাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। অবশ্যই আপনাকে 19, 20 অথবা 21-এর মডেল কিনতে হবে। 19 নিলে 90,000 বা 92,000, 20 নিলে এরকম একটু বেশি, 21 নিলে 1 লাখ টাকা বা একটু বেশি হইতে পারে। যদিও এটা প্রাইস একটু বেশি চাইতেছে, বাট আমরা তো আর নিয়ে নিই নাই, হয়তো এটা 90-92 হলে আমরা নিতাম। কিন্তু ভাই আসলে এতই কনফিউজ, আমি আসলে এটার দামাদামিতে আর আগাইতে পারতেছি না। পরে আমি বের হয়ে আর এক দোকানে বাইরে নিয়ে গেলাম।
ভিভো দেখবেন?
লিভো, ওটা দেখবেন লিভো
ওই সাইডে তো একটা ভিভো আছে।
ভাই, ওই লিভোটা কত রাখবেন নিলে? হ্যাঁ ওই যে ওইটা ওইটা ওইটা
এই ভাই একটা লিভো বাইক দেখছে, আর এই দোকানে লিভো বাইকটা ছিল। আমি এই দোকান থেকেও আগে দুইটা বাইক নিছি। তো এই ভাইয়ের কাছে যে বাইকটা আছে লিভো, এটা হচ্ছে 2021-এর মডেল, অন টেস্ট। দামটা আমার জন্য বলে দিচ্ছে 88,000 টাকা, একদম ফিক্সড প্রাইস, মানে কোনো মার্কেটিং জানি আমি না করি। আর 20,000 টাকা হচ্ছে নাম্বার, আমি যদি নাম্বার করি তাহলে 20,000 টাকা দিতে হবে। তো বাইকটা দেখলাম, বাইকটা ওভারঅল আমার দেখেই ভাল লাগছে এবং মানে এটার চাকা থেকে ডিস্কের কোয়ালিটি, হ্যাঁ সব কিছুই আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো বাইকটা আমার দেখেই পছন্দ হয়ে গেছে। তো ভাইরে বললাম যে ভাই একটু বাইকটা বের করেন, একটু ভালো মতো দেখি, চিপার মধ্যে তো দেখা যাচ্ছে না, এখানে আরও 2-3টা বাইক আছে। পরে ভাই বাইকটা বের করে দিল, আমরা একটু টেস্ট ড্রাইভ দিলাম, সব কিছু দেখলাম। আমি আসলে ভেবেই নিছি যে বাইকটা আমরা নিয়ে নিব 88,000 টাকায়, মানে 2021-এর মডেল, আবার একদম ফ্রেশ বাইকটা। এর আগেও আমি দুইটা লিভো বাইক কিনছি, আমার একটা পড়ছিল 93 না 94 হাজার টাকা, আর ওটা নাম্বার সহ মানে নাম চেঞ্জ সহ পড়ছিল 1,04,000 টাকা। তো এইটা নিলে আসলে 4,000 টাকা বেশি পড়বে। এটার আসলে কন্ডিশনটা আগে যেটা নিছিলাম ওইটার থেকে অনেক ভালো। আর এটা তো অন টেস্ট, আর অন টেস্ট বাইকের দাম এমনি 3-4 হাজার টাকা বেশি হয় নাম্বার করা থেকে, কারণ এটা ফার্স্ট মালিক হওয়ার একটা সুযোগ থাকে এবং রিসেল ভ্যালুটাও খুব ভালো পাওয়া যায়। তো ভাইরে বললাম ভাই বাইকটা বের করেন একটু চালায় দেখি।
পিছে উঠো, খুলো। ব্রেকটা একটু কম ধরে না, সামনে ব্রেকটা কম ধরতেছে।
আমি এখন পর্যন্ত মনে হয় 3টা লিভো কিনছি, এই 3টা লিভোর মধ্যে সব থেকে সুপার কন্ডিশন এটাই। মানে বাইকটার মানে টান যে দিলাম ভাই, মানে এতটা স্মুথ সাউন্ড,
মানে এই বাইকটার আউটলুক থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন সব কিছুই মানে খুব ফ্রেশ, খুবই ফ্রেশ, ভালো লাগছে। কিন্তু আসলে ভাইরে আমি বাইকটা নিয়ে দিতে পারলাম না।
কেন
কেন নিয়ে দিতে পারলাম না সেই বিষয়টা এখন আপনাদের সাথে শেয়ার করব। ঘটনা হচ্ছে ভাই অনেক কনফিউজ, আসলে আমার উপর ওইভাবে উনি বিলিভ করতে পারছে কি না আমি আসলে বুঝতেছি না। আর ওনার একটা রিলেটিভ আসছিল, সে এসে বলতেছে ভাই এখানে দাম বেশি, অনেক দাম, 70,000 80,000 টাকায় এই সমস্ত বাইক পাওয়া যায় মার্কেট প্লেসে। আর এই বাইক নিলে আপনার 10,000 কিলোমিটার চালাইতে পারবে না, ইঞ্জিনে সমস্যা হবে, ইঞ্জিনে কাজ করাইতে হবে, হ্যান ত্যান আর অনেক কিছু বলতেছে। তো আমি আসলে তখন একটু রাগ হয়ে গেছি, মানে যদিও আমি তাদেরকে বুঝতে দেই নাই। মানে আমার কথা হচ্ছে যে ভাই আপনারা যারা বাইক সম্পর্কে বোঝেন না বা কোনো কেউ নাই, আইডিয়া নাই, কেউ আপনাকে বাইক কিনতে হেল্প করতে পারছেন না, আসলে তারাই আমার কাছে আসেন, আমি তাদেরকেই মূলত হেল্পটা করি। এখন আপনার যদি আসলে রিলেটিভ থাকে বা পরিচিত কেউ থাকে বাইক সম্পর্কে বোঝে, আইডিয়া আছে, তাহলে তো আর আসলে আমাকে দরকার নাই। এত মানুষ আমাকে নক করে, এত মানুষ নক করে, আসলে আমি মনে হচ্ছে যার আমাকে দরকার আসলে আমি তাকে সময়টা ওইভাবে দিতে পারছি না। এত মানুষের মধ্যে আমি আসলে বুঝবো কীভাবে যে কার আসলে বাইকটা দরকার, কি কাকে আমার প্রয়োজন, কারণ সবাই তো একই কথা বলে।
যাই হোক ভাই আসলে আমাকে রিজনটা দিছে হচ্ছে ভাইয়ের বাজেটে হচ্ছে না, এই জন্য আসলে ভাই নিতে চাচ্ছে না। বাট আমি আসলে বুঝতে পারছি ভাইয়ের সমস্যাটা কোন জায়গায়। ভাই আসলে আরও ফ্রেশ চাচ্ছে, আরও নতুন কন্ডিশন চাচ্ছে, যেটা আদৌ সম্ভব না। কারণ একটা লিভো বাইক বা একটা সেলুটো বাইক আপনি নতুন নাম্বার সহ কিনতে গেলে 1,60,000 থেকে 70,000 টাকা পড়বে। তো এই বাইকটা এক বছর চালিয়ে এটা কি 1 লাখ টাকা কেউ বিক্রি করবে? আপনার হলে আপনি বিক্রি করবেন?
উনি মূলত চাচ্ছে হচ্ছে যে বাইকটা মার্কেটে 1,20,000 টাকায় 22 বা 23-এর মডেল সেগুলো। এখন ওই বাইক ভাই এই দামে আমি 1 লাখ টাকায় কোত্থেকে দিব? আমার কি দোকান ভাই, আপনারাই বলেন।
এই পর্যন্ত 4 থেকে 5টা বাইক কিনছি, 95,000, 1 লাখ, 97,000, 98,000। আলহামদুলিল্লাহ সবাই ভালো চালাচ্ছে, সবাই আলহামদুলিল্লাহ চালাচ্ছে।
আর আসলে
আসলে এই ভাইকে হয়তো আমি ওইভাবে বুঝাইতে পারি নাই। আর ভাই মানে আরেকটা মেন সমস্যা সেটা হচ্ছে এটা ওয়ান টেস্ট বাইক, তো ভাইয়ের আসলে নাম্বার করা বাইক দরকার। নাম্বার করা বাইক আমি দেখাইছিও, আমি চাইলে আরও দেখাইতে পারতাম, লাগলে অন্য জায়গায় যেতাম, কিন্তু ভাই আসলে যেটা বুঝতেছে ভাই আর কন্টিনিউ করতে চাচ্ছে না আমার সাথে, তাই আমি আসলে শেষমেশ ভাইকে বিদায় দিয়ে দিলাম। প্রায় 4 থেকে 4.5 ঘন্টার মতো ঘুরছি বাইকে নিয়ে, শেষমেশ ভাইয়ের অনুযায়ী মিলাইতে পারি নাই, তাই ভাইকে বিদায় দিয়ে আমি বাসায় ফিরছি।
যারা নেগেটিভ কমেন্ট করেন তাদেরকে বলতেছি যে 4-5 ঘন্টা যে ভাইয়ের সময় দিলাম, এই জন্য আমি 1 টাকাও চার্জ করি নাই। ভাইও আমাকে ওইভাবে দেয় নাই, আর আমি যদি সে দিত আমি নিতাম না। যাই হোক, আসলে আজকে যাকে সময় দেওয়ার কথা ছিল আমি আজকে তাকে সময় নিয়ে দিয়ে এই ভাইকে ডাকছিলাম। তো যাই হোক, পরে আর কি যে ভাইকে সময় দেওয়ার কথা ছিল ওই ভাইকে আমি ফোন দিছি, আর ভাই অফিস থেকে আসতেছে। আর এখন আমি আছি রামপুরা, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। ভাবতেছি এই ভাই আসলে ভাইরে আমি 4-5টা বাইক আরও দেখাবো, ভাইয়ের যদি অন্য কালার পছন্দ বা অন্য মডেল পছন্দ হয়। তো এই জন্য ভাই আসলে ভাইরে আমি আরও 4-5টা বাইক বা যে কটা আছে 100 সিসি 110 সিসি সবগুলাই দেখাবো।
এইখানে যে সোনালী ব্যাংকের নিচে আছি, দেখেন আপনি কোথায়? সালাম আলাইকুম। রাজু, রাজু আপনার সাথে কথা হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি দুপুরবেলা আসছিলাম তো, এদিকে 2-3টা বাইক দেখছি, পরে এইখানে একটা দেখছিলাম হোন্ডা লিভো, এখানে আছে ব্ল্যাক কালার, আর ওইদিকে আছে ব্লু, আর এইখানে মনে হয় একটা আছে, এটা দেখি নাই। এখন আপনি কি হোন্ডা লিভোই কিনবেন নাকি অন্য কোনো বাইক?
বাজেটে মিলে কোনটা?
বাজেটে তো অনেকগুলো বাইকই আছে, হোন্ডা লিভো আছে। আপনার বাজেট কত?
বাজেট 1 লাখ।
এই ভাই আসলে এতটাই সরল সোজা এবং বাইকের ব্যাপারে উনি কিছুই জানে না। মানে উনি জাস্ট আমাকে বলতেছে, রাজু ভাই আপনি দেখেন যেটা ভালো হয় আমাকে একটা নিয়ে দেন, আপনার উপরে সব কিছু আপনিই ভালো জানেন, যেহেতু আপনি অনেকগুলো বাইক কিনে দিছেন, আপনি ভাই দেন আমাকে যেটা আপনার কাছে ভালো মনে হয়। তো আমি অলরেডি একটা ভালো দেখে রাখছি, তো তারপরও ভাইকে আমি আরও 3-4টা বাইক দেখাবো। ভাইয়ের যদি অন্য কালার পছন্দ হয় বা অন্য মডেল যদি পছন্দ হয় তাহলে আমি সেটাই নিয়ে দেবো, আর যদি না হয় তাহলে আমি যেটা দুপুরে দেখে গেছি সেটাই ভাইকে নিয়ে দেবো। এখানে আমরা একটা লিভো দেখলাম, এটা হচ্ছে 2020-এর মডেল। এই বাইকটার আসলে আউটলুক থেকে সব কিছুই ফ্রেশ ছিল, একেবারেই ফ্রেশ ছিল। বাট এই বাইকটার ঝামেলা যেটা হয়েছে সেটা হচ্ছে ইঞ্জিন, এটার হচ্ছে মোবিল খায়। এটা সাইলেন্সারে যখন আমি হাত দিছি তখন দেখি কাদা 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 কাদা, মানে এটার মোবিল খায়।
ওটা ভালো না, এই যে মোবিল খায়, দেখছেন মোবিল খায়, ওটা কাদা কাদা, ওটা ভালো না, ওটা ইঞ্জিন ডাউন আছে, ইঞ্জিন সমস্যা আছে। গাড়ি কিন্তু সুন্দর দেখতে দেওয়া যায়, হ্যাঁ? কিন্তু এটা হলো ইঞ্জিন সমস্যা আছে।
পরে ভাইরা আরেক দোকানে নিয়ে আসলাম, এই বাইকটাও সকালে দেখছিলাম, মানে ওই ভাইরে নিয়ে। এটা আমাদেরকে একদম ফিক্স প্রাইস 95,000 টাকা বলে দিছে, আর নাম ট্রান্সফার সহ 1,05,000 টাকা পড়বে। এটা ভাইয়ের দেখালাম যে ভাই আপনার কি এই কালার পছন্দ হয় তাহলে এটা নিতে পারেন। পরে ভাই বলতেছে না এটা না, আগে যেটা দেখছি ওই কালারটা একটু ভালো ছিল। তো পরে ভাইয়ের আমি বললাম যে ভাই তাহলে সকালে বাইকটা দেখে গেছিলাম, ওই ভাই বাজেটের কারণে বা ওনার কিছু প্রবলেম ছিল উনি নিতে পারে নাই, তো চলেন আমরা তাহলে ওইটাই নিই, ওইটাই দেখি।
আপনারা হয়তো বলতেছেন রাজু ভাই ছিল হচ্ছে পালসার বাইক, হঠাৎ করে আবার এক্স ব্লেড কোত্থেকে আসলো? আসলে ভাই আমি বাসায় আসছিলাম, আর মূলত ভাই যে বাইকটা নিবে ওনার সাথে টাকা ছিল না, উনি টাকা আনতে বাসায় গেছে। ওনার বাসা হচ্ছে পোস্তগোলা ব্রিজ পার হয়ে সেই মাওয়া রোডে। তো ওনার আসতে আসতে প্রায় 9:30টার মতো বাজবে। তো এতক্ষণ আমি রামপুরাতে বসে কি করব, তো এই বাসায় চলে আসছি। তো এখন ভাই ফোন দিছে, উনি প্রায় কাছাকাছি চলে আসছে, তাই এখন আমি আবার রামপুরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা বাইকটা নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে ভাইয়ের বাসায়, সেই মাওয়া রোডে। এখন সময় হচ্ছে রাত 10টা। সে আসলে বাইক চালাইতে পারে না ওইভাবে, তেমন হাত ক্লিয়ার না, আর তাকে এই অবস্থায় এই বাইক দিয়ে আমি আসলে নিজেও ভয় পাইতেছিলাম, যার কারণে আমার একটু কষ্ট হইল এই ঠান্ডার মধ্যে আমি বাইক চালিয়ে যাচ্ছি সেই মাওয়া রোডে। বাইকে বাইকটা পৌঁছায় দিতে। ভাই আমার পিছনে বসা। আর এতটা ঠান্ডা পড়ছে আসলে এখানে বুঝতেছি না, আমি যখন মাওয়া রোডে গেছি তখন বুঝতে পারছি যে আসলে ঠান্ডার পরিমাণটা কি ছিল। যাই হোক, এই বাইকটা আমাদের পড়ছে হচ্ছে 1,07,000 টাকা নাম্বার সহ, মানে 24-এর নাম্বার হবে। আর বাইকটা আমরা 1 লাখ টাকা দিয়ে বাইকটা নিয়ে আসছি, আর 7,000 টাকা পাবে। এই 7,000 টাকা আমরা পে করলে আর কি নাম্বারটার প্রসেস শুরু হবে। যদিও প্রসেস শুরু হয়ে গেছে, জাস্ট ভাই রবিবার দিন টাকাটা পাঠিয়ে দিবে। যাই হোক, এখন যাচ্ছি ভাইয়ের বাসায়। তো চলেন ভাইয়ের বাসায় যাই, বাইরে বাইকটা বুঝাই দিয়ে বাইরে থেকে বিদায় নেই।
ওই মোড়ে না? হ্যাঁ, না আপনি চলে যান, আপনার যাওয়া লাগবে না, সমস্যা নেই। ওরে বাবা, যে ঠান্ডা পড়ছে। ঠিক আছে ভাই, thank you. আপনার আর কষ্ট করে যাওয়া লাগবে না, আপনি চলে যান, আমি এখান থেকে সামনেতে পাবো তো না? পাবো না, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকেন। কোনো সমস্যা হলে জানান। হ্যাঁ ঠিক আছে। কয় টাকা?
একবারে কোন জায়গায় যাবেন? মেন রোড না ভিতরে ঢুকবেন?
Main road, main road.
20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, এটা কি মেন রোডে? মেন রোডে নাকি কোন জায়গায়? আমি কইছি কি আর কথা আপনারে।
আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি অলরেডি শীতে কাঁপতেছি, এত ঠান্ডা এখানে ভাই, মানে খুব কষ্ট হয়ে গেছে। আমি ওইভাবে ভারী কিছু পরাও নাই, আবার এই ঠান্ডার মধ্যে বাইক চালায় আসছি। তো যাই হোক ভাই আলহামদুলিল্লাহ আমারে 2,500 টাকা দিছে। এখান থেকে আমার প্রায় 300 টাকা 400 টাকার মতো খরচ হয়েছে আমার রামপুরা যেতে। এখান থেকে মেন রোডে গেছি, মেন রোড থেকে আবার উবার নিছি, উবার নিয়ে রামপুরা গেছি। যাই হোক ভাই ব্রাদার, আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
কি জ্যাম রে ভাই, কঠিন জ্যাম, কঠিন জ্যাম। সায়দাবাদে আছি, কঠিন জ্যাম। দেখছেন 11টা 5, এখনও বাসা যেতে পারিনি।